আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের স্টকে মাত্রই দুইটা ফোন আসছে। একটা মডেল হচ্ছে iPhone14 Pro Max, আর একটা হচ্ছে iPhone12 Pro Max. দেখতেই পাচ্ছেন দুইটা ফোনের কিন্তু অথেন্টিক বক্স আমাদের টেবিলে। সো দুইটা ফোনের আপনাদেরকে আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিই, কারণ আমাদের কাস্টমার যারা আছে আমাদের ফোনগুলোর অপেক্ষা থাকে যে আমাদের শপে কোন সময় কোন ফোনটা আসে। সো দেখতেই পাচ্ছেন এখন যে আমার হাতে যে ফোনটা, এটা হচ্ছে iPhone14 Pro Max, 100% authentic একটা ইউনিট, ফুল ফ্রেশ, ফুল বডিতে একটা সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না। স্প্যানের ভেরিয়েন্ট, প্রোডাক্টটা হচ্ছে স্প্যানিশ এডিশন। আপনারা জানেন স্প্যানের ইউরোপের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়। এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 78%, two tones, Face ID, everything সব ওকে আছে। এটার যেই অরিজিনাল বক্সটা আছে এটা পর্যন্ত আছে। যদি কারো iPhone14 Pro Max প্রয়োজন হয়, 100% জেনুইন, 128 জিবি, আমাদের কাছ থেকে এই ইউনিটটা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে iPhone12 Pro Max extra আসছে। এটা আমাদেরকে অনেকেই ফোন দিছে, ভাই iPhone12 Pro Max আসলে জানান। সো এই মুহূর্তে মনে করতে পারতেছি না কে নক দিছিল। যারা চাচ্ছেন iPhone12 Pro Max, এটা কিন্তু 256 জিবি। এই ফোনটার ব্যাটারি হেলথটাও কিন্তু খুবই ভালো। এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 88%। এটারও কিন্তু two tones, Face ID, everything সব ওকে আছে। এটার যদি আপনারা চান দুটো ফোনই কিন্তু আমাদের শপ থেকে লাইভ ওয়াটারপ্রুফ চেক করেও নিতে পারবেন। দুইটা ফোনই 100% অথেন্টিক এবং ফুল ফ্রেশ, কোনো প্রকার রিপেয়ার হিস্টোরি নাই। সো যারা iPhone12 Pro Max এবং iPhone14 Pro Max চাচ্ছেন, 100% অথেন্টিক, এই দুইটা ইউনিট দেখতে পারেন।